আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন আর একটা ভিডিও, বাচ্চাদের সুন্দর একটা সাইকেলের ভিডিও নিয়ে আসছি। যারা ভালো মানের সাইকেল, কালারফুল আনকমন সাইকেল নিতে চান তাদের জন্য আজকের ভিডিও। আর আজকের ভিডিওতে থাকবে স্পেশাল সম্পূর্ণ একটা অফার থাকবে, সেটা হলো হোম ডেলিভারি ফ্রি। এই সাইকেলগুলো আপনি চাইলে পুরো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এই সম্পূর্ণ ফিটিং অবস্থায় সাইকেলগুলো হোম ডেলিভারির মাধ্যমে পুরো বাংলাদেশে নিতে পারেন। আর হোম ডেলিভারি নিতে হলে আপনাকে ফুল টাকা আগে পেড করতে হবে না, পাঠাইতে হবে না, আপনাকে শুধু অ্যাডভান্স হিসাবে এক হাজার বিশ টাকা বিকাশ করলে হবে। আর বাকি টাকা মাল আপনি পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে দিলে হবে। এগুলো ঘরে বসে অর্ডার করলে আপনি পাবেন। আর যারা সাইকেলের নতুন নতুন ভিডিও দেখতে চান তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এটা আমাদের শোরুমের নিজস্ব নাম্বার। তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনি সাইকেলের নতুন নতুন মডেল সাইকেল সম্পর্কে জানতে পারবেন, দাম জানতে পারবেন। অনেকেই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে কল দেন, বিভিন্ন প্রশ্ন করেন, তাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা কোনো প্রশ্ন করবেন না, প্রশ্ন উত্তরও দেওয়া হয় না। কারণ আমরা ভিডিওতে এ টু জেড সব কিছু বিস্তারিত বলি, সাইকেল সম্পর্কে বলি, সাইকেলের দাম সম্পর্কে বলে রাখি এবং কিভাবে নিতে পারেন তাও বলে রাখি। তো আপনি যেটা কালার পছন্দ হবে ওই কালারটা আপনি স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন, আমরা ফিরে আপনার সাথে যোগাযোগ করব। তো আপনারা ছবিগুলা সাইকেলগুলো দেখতে থাকেন, এই যে ভিডিওতে সব বিস্তারিত বলা হচ্ছে, আপনারা দেখেন। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, এবং এই যেটার নাম দেখেন, এটা হলো রিবান। এই যে সম্পূর্ণ বাইরে থেকে ফিন করে আসে রিবান। এই যে সব পার্টসে লেখা যায় রিবান স্পিরিট ওয়ান পয়েন্ট জিরো, এটা মডেল নাম্বার। আপনি মডেল নাম নাম না বলতে হলে অসুবিধা নেই, আপনি স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। এই যে এটা দেখেন সব পার্টসে লেখা আছে। আর এটার সাইজ হলো ষোলো, আর ষোলো সাইজটা আপনার চার থেকে সাত আট বছর বাচ্চা পর্যন্ত চালাইতে পারবেন ষোলো সাইজের সাইকেল। যারা ষোলো সাইজের সাইকেল নিতে চান তারা এটা নিতে পারেন। এই যে এটা হলো ষোলো। এগুলো লাইলন জাতীয় টায়ার, টায়ারগুলো অনেক উন্নত মানের এবং টায়ারগুলো সম্পূর্ণ সাইকেলের সাথে আসছে বাইরের থেকে। এই যে দেখেন কোম্পানির নাম লেখা আছে, অনেক সাইকেলে দেখবেন নাম লেখা থাকে না, এটা অনেক সময় মেড ইন বাংলাদেশও লেখা থাকে। আর এটা রিংটা অ্যালুমিনিয়াম, এই রিং কখনো পানি গেলে মরচে হলো না। আর স্পুকগুলো দেখছেন মোটা স্পুক, এই যে দেখেন অনেক মজবুত। এবং এটা স্পুকগুলো দেখেন এক একটা এক এক কালারের, কারণ এটা যখন সাইকেলটা চাকা ঘুরবে তখন মনে হবে চাকার মধ্যে লাইটিংয়ের মতন মনে হবে। এবং কালারগুলো দেখেন অনেক সুন্দর একটা কালার, এগুলো কিন্তু লোয়ার টিকসই আছে। এই যে রডের জুড়ি দেওয়া আছে সামনে, সামনে অনেক সুন্দর খেলা রাখার জন্য একটা জুড়ি দেওয়া আছে। এটা কিন্তু অ্যালুমিনিয়ামের ক্লাস, এই যে এটা অ্যালুমিনিয়াম। এবং এটা দেখেন রাবার জাতীয় সফট, এবং হ্যান্ডেলটা একবার ইজিভাবে চালাইতে পারবে, কারণ হলো এটা হ্যান্ডেল হাফ ডাউন করা যায়, অনেক হ্যান্ডেল আছে সোজা হ্যান্ড হাফ ডাউন করা যায় না, এটা উঁচা নিচেও করতে পারবেন, আবার সামনে আগ ফিজও করা যাবে। এবং এটা সবচেয়ে বড় জিনিস হলো এটা বিবি সেটটা আছে না, নাট সিস্টেম, এটা আপনি যে কোনো জায়গায় ঠিক করতে পারবেন। এবং এই যে ফুল সেন কাভার দেখেন, এবং এটা লোয়ার, ফুল চেইন কাভার, এটা লোয়ার। এটা এই সিটটা দেখছেন, চাবি টান দিলে আপনি চাইলে এটা আপনার পরিমাণ মতন ছোটো বড় করে নিতে পারবেন। এবং পিছে দেখেন একটা সুন্দর হেলান দেওয়া আছে, এটা চাইলে এখানে ধরা সিস্টেম আছে, ঠেলতে পারবেন, বাচ্চাকে হেল্প করতে পারবেন। প্রয়োজন হলে আপনি খুলে রাখতে পারবেন। এই যে সফট সিটগুলো সফটের, পিছনে আরেকজন বসার সিস্টেম দেওয়া আছে। এবং এটা দেখেন রাবারের চাকা, এটা কিন্তু লাইট জ্বলে, এই দেখেন। আর এটা লাইট জ্বলার জন্য আপনার ম্যাগনেট ইউজ করা হয়েছে, কোনো ব্যাটারি লাগে না, পানি লাগলেও নষ্ট হবে না। এবং এটা বেয়ারিং দেওয়া। অনেকে বলে ভাই আর একটু কমে দেখেন, তাদেরকে আমি বলবো, রিকোয়েস্ট করবো আপনাদের মন মানসিকতা একটু চেঞ্জ করেন। আপনি পাঁচশো এক হাজার টাকা সেভ করবেন, আপনি ঠকবেন তিন চার হাজার টাকা, কারণ দোকানদার লস দিয়ে বিক্রি করেন, আপনার টাকা দিয়ে আপনাকে পণ্য দিবে। তো এই জন্য আপনাদের মন মানসিকতা চেঞ্জ করে বলবেন ভাই আপনার দাম যেটা বলছেন এটাই দিব, কিন্তু আমাকে মালটা অরিজিনাল দিবেন অথবা সেম মালটা দিবেন। তা আমাদের কাছে আপনি গ্যারান্টি সহকারে পাবেন, কারণ আমাদের কাছে যেটা দেখবেন এটাই পাবেন। এই যে এই কালার দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, মোট এটা এখানে তিনটা কালার। যেই কালার আপনার পছন্দ এটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।